নবম পে স্কেল হবে এবং তার সঙ্গে 50% মহার্ঘ ভাতাও দেওয়ার সিদ্ধান্ত। গতকাল প্রধান উপদেষ্টা একথা বলেন। বিস্তারিত ভিডিওতে দেখুন।
অবশেষে সরকারি কর্মকর্তা কর্মচারীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান। নবম জাতীয় পে স্কেল এই সরকারের মেয়াদকালেই কার্যকর হবে। চলতি বছরের বাজেটেই বরাদ্দ। জানুয়ারি থেকে এপ্রিলের মধ্যে নতুন বেতন হাতে পাওয়ার সম্ভাবনা। দর্শক, পে স্কেল বাংলা চ্যানেলে আপনাকে স্বাগতম। দৈনিক যুগান্তর পত্রিকায় একটা গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশ হয়েছে, যেটা সরকারি চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এজন্য ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন এবং প্রতিদিনের সত্য নিউজ পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার জেলা লিখে যান। অবশেষে এসেছে সেই বহুল প্রতীক্ষিত ঘোষণা, যার জন্য সরকারি কর্মকর্তা কর্মচারীরা দিন গুনছিলেন মাসের পর মাস। অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন, নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন করা হবে এই সরকারের মেয়াদকালেই। এই ঘোষণার পর থেকেই প্রশাসনের প্রতিটি দপ্তরে যেন এক উচ্ছ্বাসের স্রোত বয়ে গেছে। অনেকেই ভাবেননি এত দ্রুত সরকারের তরফ থেকে এত বড় পদক্ষেপ আসবে। ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলছেন, চলতি অর্থবছরের সংশোধিত বাজেটেই নতুন পে স্কেল বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় বরাদ্দ রাখা হচ্ছে। অর্থ মন্ত্রণালয় ইতিমধ্যেই বাজেট পুনর্বিন্যাসের প্রাথমিক কাজ শুরু করেছে। লক্ষ্য একটাই, আগামী বছরের প্রথম প্রান্তিক অর্থাৎ 2026 সালের জানুয়ারি থেকে এপ্রিলের মধ্যে নতুন কাঠামো কার্যকর করা হবে। অর্থাৎ খুব শীঘ্রই সরকারি কর্মচারীরা হাতে পাবেন নতুন বেতনের চেক। নতুন পে স্কেল নিয়ে তৈরি হওয়া এই আশার বার্তা শুধু বেতন বৃদ্ধির মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং পুরো প্রশাসনিক কাঠামোতে আনবে বড় পরিবর্তন। এই কাঠামোর মূল উদ্দেশ্য হল প্রশাসনকে আরও গতিশীল, স্বচ্ছ ও কর্মক্ষম করে তোলা, যেখানে থাকবে না অতিরিক্ত জটিলতা, বরং থাকবে স্পষ্ট দায়িত্ব বন্টন ও দ্রুত পদোন্নতির সুযোগ। গত 27 জুলাই গঠিত হয় জাতীয় বেতন কমিশন 2025, যার নেতৃত্ব দিচ্ছেন সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান। এই কমিশনে যুক্ত আছেন প্রশাসন, শিক্ষা, স্বাস্থ্য, অর্থ ও স্থানীয় সরকার বিভাগের অভিজ্ঞ প্রতিনিধিরা। তারা গত 3 মাস ধরে মাঠ পর্যায়ে গিয়ে তথ্য সংগ্রহ, তুলনামূলক বিশ্লেষণ ও বাস্তবতা যাচাই বাছাইয়ের কাজ করেছেন। অর্থ মন্ত্রণালয় সূত্র বলছে, ডিসেম্বরের মধ্যেই কমিশন তাদের চূড়ান্ত প্রতিবেদন জমা দেবে। বর্তমানে সরকারি চাকরিতে প্রচলিত 20 গ্রেডের দীর্ঘ কাঠামোটি অনেক ক্ষেত্রেই পদোন্নতির পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। এই কারণেই কমিশন প্রস্তাব করেছে 12 থেকে 15 গ্রেডের একটি নতুন কাঠামো। এর ফলে একদিকে যেমন পদোন্নতি হবে দ্রুত, অন্যদিকে কর্মীদের দায়িত্ব আরও স্পষ্ট হবে, যা প্রশাসনের কার্যকারিতা বাড়াবে বহুগুণ।
ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, নতুন কাঠামোয় শুধু মূল বেতন নয়, ভাতাতেও আসছে বড় পরিবর্তন। বিশেষ করে চিকিৎসা ভাতা, যা বর্তমানে ১৫০০ টাকা, সেটি বাড়িয়ে ৩,০০০ টাকারও বেশি করা হতে পারে। সবচেয়ে বড় সুখবর হলো, অবসরের পর এর একটি অংশ বজায় রাখার প্রস্তাব দেওয়া হয়েছে। অর্থাৎ অবসরপ্রাপ্ত কর্মকর্তারাও পাবেন স্বাস্থ্যসেবা সংক্রান্ত আর্থিক সহায়তা। এছাড়া বাড়ি ভাড়া ভাতা, যাতায়াত খরচ এবং গাড়ি সুবিধা নতুনভাবে পুনর্গঠন করা হচ্ছে। বিশেষ করে ঢাকায় কর্মরত কর্মকর্তা কর্মচারীদের জন্য উচ্চতর বাড়ি ভাড়া ভাতা নির্ধারণের আলোচনা চলছে। পাশাপাশি রাজস্ব আদায়, জনসেবা বা উন্নয়নমূলক কাজে সরাসরি যুক্ত বিভাগগুলোকে দেওয়া হতে পারে প্রণোদনা ভিত্তিক ইনসেন্টিভ। এটি বাস্তবায়িত হলে শুধু বেতনই বাড়বে না, কর্মদক্ষতা ও স্বচ্ছতাও অনেক বহুগুণে বৃদ্ধি পাবে। কমিশনের এক সদস্য জানিয়েছেন, সর্বনিম্ন বেতন ২৫,০০০ থেকে ৩৫,০০০ টাকার মধ্যে নির্ধারণের প্রস্তাব দেওয়া হয়েছে। নতুন প্রবেশ পর্যায়ের জন্য ধরা হচ্ছে ২৫,০০০ থেকে ৩৫,০০০ টাকার মধ্যে নবম পে স্কেলের সর্বনিম্ন মান। অন্যদিকে সর্বোচ্চ গ্রেডের বেতন নিয়ে আলোচনায় এসেছে নতুন অনুপাত। এবার আর ১:১০ কিংবা ১:১২ নয়, বরং ১:৭ থেকে ১:৮ অনুপাতের কাঠামো গঠনের প্রস্তাব হয়েছে। এর ফলে সচিব ও নিম্ন কর্মচারীদের বেতনের ব্যবধান কার্যকরভাবে কমে আসবে, যা দীর্ঘদিনের দাবি ছিল কর্মচারীদের। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বাড়ি ভাড়া বৃদ্ধি ও জীবনযাত্রার ব্যয় সামলাতে হিমশিম খাওয়া সরকারি কর্মচারীদের জন্য এই ঘোষণা নিঃসন্দেহে এক বড় স্বস্তির খবর। তাদের মতে, নতুন পে স্কেল কার্যকর হলে শুধু আর্থিক স্বস্তি আসবে না, বরং নতুন উদ্যমে কাজে ফিরবেন সবাই। অর্থনীতিবিদদের মতামত একই, দীর্ঘদিন পর এমন একটি কাঠামো আসছে যা শুধু বেতন বাড়াবে না, বরং পুরো প্রশাসনের মনোবল ও পারফরমেন্স বাড়াবে বহুগুণে। এই সরকারের মেয়াদে নবম জাতীয় পে স্কেলের বাস্তবায়ন শুধু একটি অর্থনৈতিক সিদ্ধান্ত নয়, বরং এটি সরকারি সেবাকে আরও গতিশীল করার এক যুগান্তকারী পদক্ষেপ হতে চলেছে। সরকারি কর্মচারীদের মুখে যে হাসি ফুটেছে সেটি প্রমাণ করে মানুষ চায় পরিবর্তন, আর এই পরিবর্তনই হতে যাচ্ছে বাংলাদেশের প্রশাসনিক ইতিহাসে নতুন অধ্যায়। আজকের ভিডিওর সবচেয়ে ৬টি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, নবম জাতীয় পে স্কেল এই সরকারের মেয়াদকালে বাস্তবায়ন হবে। ২০২৬ সালের জানুয়ারি থেকে এপ্রিলের মধ্যে কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। গ্রেড সংখ্যা কমে ১২ থেকে ১৫, ফলে পদোন্নতি দ্রুততর হবে। চিকিৎসা ভাতা দ্বিগুণ, অবসরের পর আংশিক সুবিধা বহাল। ১:৭ থেকে ১:৮ বেতন অনুপাত, বৈষম্য হ্রাসে বড় পদক্ষেপ। প্রণোদনা ও বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধি, ঢাকাসহ বড় শহরে কর্মকর্তাদের জন্য বাড়তি সুবিধা।